আপনি আমাকে ধমক দিলেন কিসের জন্য? আপনি আমাকে ধমক দিলেন কিসের জন্য? আপনি আমাকে চেনেন? আপনি আমাকে চেনেন? হ্যাঁ? আপনি আমাকে ধমক দেওয়ার কি? আপনি আমাকে ধমক দেওয়ার কি? হ্যাঁ? আপনি আমাকে ধমক দেওয়ার কি? আপনি আইন অনুযায়ী কথা বলেন আমার সাথে। আপনি আমাকে ধমক দিলেন মানে ভদ্র আচরণ করবেন সবার সাথে। নেক্সট টাইম যেন এরকম না হয়, মানুষের পরিচয় দিয়ে কথা বলবেন। আপনি আমাকে চেনেন? আপনি আমার সাথে খারাপ আচরণ করলেন। সরকারি, আমি আপনি আমাকে ধমক দিলেন কেন? আপনি আমাকে ধমক দিলেন কেন? আপনি আমি সুন্দর, আপনি আমাকে ধমক দিলেন কেন?
আসসালামু আলাইকুম। এই হুজুরের পরিচয় কেউ কি জানেন? জানলে অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই ধরনের পোস্ট শেয়ার করার দরকার আছে। এবং উনি যে প্রতিবাদটা করছে, এই ধরনের প্রতিবাদও সবার করার উচিত। আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং কে কে এরকম পথে ঘাটে এরকম পুলিশ সার্জন দ্বারা হয়রানির শিকার হন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করুন।